আপনার জন্য এই যে এক প্যাকেট বাজার।
ওরে বাবা বাবা হাতে দে সর্বনাশ করেছে।
রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযিনা মুস্তাকিম আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন।
কলমে সাধক কলমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এটা কালেমায় শাহাদাত।
না হয়
কালেমায় তো এবারটা হবে
ও এরকমই হবে
কিরাম বলে?
কলমা তো এবার।
হুজুর ফরজ আমি অত বলতে
অত বলতে পারবেন না। গোসলের ফরজ
গোসলের ফরজ একটা।
একটা। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান, পছন্দের অনুষ্ঠান, জানার অনুষ্ঠান, শেখার অনুষ্ঠান, এভাবেও ভালো কাজ করা যায়। আজকে করতে যাচ্ছি একশো বিশতম পর্ব। একশো বিশতম পর্ব করার জন্য আমরা দাঁড়িয়েছি এখানে, বিশেষ করে বেশি ভ্যান চালক যারা আছে তাদের মাঝে। এবং আপনারা জানেন যে প্রতিটা পর্বে আমরা প্রশ্নের উত্তরে পুরস্কার দিয়ে থাকি। আর আজকের পুরস্কারে আছে তাদের দৈনন্দিন বাজার, এবং সেটা ন্যূনতম এক সপ্তাহ একটা পরিবারকে গুছিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা। আপনারা সেটা দেখবেন। পাশাপাশি যেটা, সেটা আজকের কুইজগুলো কমপ্লিট কোরআন নিয়ে। আসলে আমাদের দেশের মানুষগুলো কোরআন সম্বন্ধে কতটুকু সচেতন সেটাই আমরা জানার চেষ্টা করব আজকের পর্বে। তো আমরা কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। তার আগে বলে রাখি যে আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের এনায়েত কবির ভাই, যিনি ইটালিতে থাকেন। আমরা দোয়া করি তার জন্যে, এবং আমরা চাইবো যে এভাবেই আপনারা এগিয়ে আসবেন আমাদের এই অনুষ্ঠানটা পরিচালিত পরিচালিত করার জন্য। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তো কথা না বাড়িয়ে তাহলে আমাদের আঙ্কেলকে দিয়েই শুরু করি। আঙ্কেল, আমরা তো কুইজ করে থাকি, যে কুইজে প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের পক্ষ থেকে থাকে বড় পুরস্কার, আর যদি না পারেন তাও একটা পুরস্কার থাকে। তো যারা পারবে তাদের জন্য চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, তেল, তারপরে যে আটা, ময়দা, সাবান, সোডা, মোটামুটি এক প্যাকেট বাজার। আর যদি না পারেন তাহলে পাবেন এক কেজি আটা। এখন আপনি এখান থেকে একটা কুইজ উঠাতে পারেন আপনার পছন্দের মতো। হুম, আপনি যেটা উঠিয়েছেন, আপনার আপনার পড়েছে পবিত্র কোরআনের সবচেয়ে সম্মানিত বা ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আয়াত, আমি আয়াতের কথা বলেছি। একটা একটা আয়াত আছে যে আয়াতটা খুবই ফজিলতপূর্ণ, পারবেন না।
অত বলতে পারো বলতে অত বলতে পারো বলতে পারি।
ওইটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি, এটা আমাদের মনে রাখা উচিত। আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে এক কেজি আটা। আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, পবিত্র কোরআন কত পারা?
পবিত্র কোরআন কত পারা? ইনশাল্লাহ তিরিশ পারা।
হ্যাঁ, সঠিক উত্তর। অনেক ভেবে চিন্তে বলেছেন না, তিরিশ পারা পবিত্র কোরআন, তিরিশ পারা। এই আপনার বাজারের মধ্যে মোটামুটি এক সপ্তাহের বাজার আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে বাজান, আপনার তো ধরাই লাগবে। আব্বাজান কেমন আছেন?
এই আল্লাহ রেখেছে বাবা, আছে ভালো।
নামাজ পড়েন তো? আলহামদুলিল্লাহ।
নামাজ তো হাতের এই সমস্যায় তো মর্জনি কথা বাদই দিয়েছি।
মুয়াজ্জিন ছিলেন, তারপরে এখন কি করেন?
হ্যাঁ, এখন এই ভ্যান চালাই, মাঠে আর কর্ম কর্ম
ভ্যান চালান। তো হাতের এই যে আঙুল কিভাবে কেটে গেল?
এটা অপারেশন করে গ্যাংগ্রিন হইল।
এই যে গ্যাংগ্রিন হইলো তো আঙুলটা কেটে ফেলা। এখন ভ্যান চালানোর পরে আছে। দেখেন মানুষ অসহায় থাকার পরেও এ মানুষটা ভিক্ষাবৃত্তি করেন না। তো আপনি উঠান একটা কুইজ আমাদের এখান থেকে, আপনি একটা কুইজ আপনার যেটা ভালো মনে হয়, দুইটা উঠেছে, যে কোনো একটা। ওকে, আপনার পড়েছে পবিত্র কোরআন কোন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে অবতীর্ণ হয়েছে।
সঠিক উত্তর। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এক প্যাকেট। এই যে কোনটা? ও, এই যে আপনার এক প্যাকেট বাজার। বাড়ি কেউ কয়জন আছে?
আলহামদুলিল্লাহ। বাড়িতে চার পাঁচজন পোতা ছেলে বেটার বউ দিয়ে।
আছে, যাক আলহামদুলিল্লাহ, শুকরান। পবিত্র কোরআনের কোন সূরাটি সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই সূরার নাম কি?
সঠিক তো আসলে মেন পুরোহিত নামাজ পড়ি তো কম, আসলে কোরআন পারি না জানতে, শুধু পাঁচ ওয়াক্ত
না মানে আলহামদু সূরার তো একটা নাম আছে।
আলহামদুলিল্লাহ বেশি নামাজ কালাম দিয়ে পড়ি তো এইটাই মনে রাখি।
আচ্ছা, এটার নামটা কি? এটার নাম জানেন? এই সূরার নাম?
না, এটা সঠিক জানি না ভাই,
কালেমায় তো এবারটা হবে
তো এরকমই হবে।
কিরাম বলে?
কলমা তো এবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই তো হয়েছে তো। আলহামদু সূরা আপনি বলেছেন, এটা ঠিক যে পবিত্র কোরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হওয়া সূরার নাম আলহামদু সূরা, কিন্তু এটার নাম হলো আসলে আলহামদু সূরা না, এটার নাম হলো সূরা ফাতিহা বা সূরাতুল ফাতিহা।
আলহামদুলিল্লাহ ফাতিহা, সূরা ফাতিহা।
মনে থাকবে?
আসলে ভাই জি মনে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযিনা মুস্তাকিম আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
বলেন সূরা ফাতিহাটা পড়েন একটু। মোটামুটি হয়েছে, আরো সুন্দর করতে হবে, তবে আপনার উত্তর সঠিক ধরে নিচ্ছি, কারণ আলহামদু আসলে আলহামদু সূরা বলে কোনো সূরা নেই। সূরাটার নাম কি বললাম?
ফাতিহা ফাতিহা ফাতিহা।
ফতিহা না, ফাতিহা। ফাতিহা, ফাতিহা।
সমস্যা ঠিকভাবে তো পড়া হয় না, এই জন্য নামাজ তারপরেও কাজা দিই না, তারপরেও কাজা দিই না, তারপরে কুল পারি।
তা একটু নামাজ পড়, নামাজ। সূরা সূরা ইখলাস হবে, সূরা কুলহু সূরা পড়েন।
কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া কুল্লাহু কুফুয়ান আহাদ।
মানে শুদ্ধ হয়নি, তবে হয়েছে। এটা আরো ইমামের কাছ থেকে শুদ্ধ করে নেবেন। হ্যাঁ, নামাজ পড়ুন পাঁচ ওয়াক্ত, আল্লাহ কবুল করুন।
আচ্ছা, ওকে ভাই।
আপনার জন্য এক পরিবারের বাজার। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি এবং সেটা আপনাকে একটু পড়তে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এর থেকে ছোট একটা সূরা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
ইয়েস, সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনি সঠিক পড়েছেন। তো এই ইন্না আতায়না কাল কাউসার, এই সূরার নাম কি?
নাম
ইন্না আতায়না কাল কাউসার, এর মধ্যেই নামটা আছে।
নামটা এর ভিতরে আছে কাউসার।
হ্যাঁ, সঠিক, আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে আপনার জন্য। এই হাতের এই পাশটা খুলে গেছে কিভাবে?
পড়ে গেছিলাম।
তো এখন কি ইজি বাইক চালান কিভাবে?
এখন হ্যাঁ, এই এক হাত দিয়ে চালাই আর পা দিয়ে এই করে রাখি।
আরে এইগুলো দর্শক দেখেন, এই মানুষগুলো অসহায়, কতটা অসহায় আপনারা চিন্তা করতে পারবেন না।
ওনার বাসার সামনে।
এই হাতটা তার চলে না, অচল হাতটা নিয়েই পরিশ্রম করে যাচ্ছেন দিনরাত। আল্লাহ তাকে কবুল করুন। আপনার পড়েছে পবিত্র কোরআনের কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নাই? কঠিন হয়ে গেল।
বিসমিল্লাহ নেই।
হ্যাঁ,
সূরা ফাতিহা।
সূরা ফাতিহায় বিসমিল্লাহ নেই,
তো বাস্তা কইলা তো বাস্তা কইলা অস্তা কইলা অস্তা কইলা তো
বলে দেওয়া যাবে না। তোবা আস্তাগফিরুল্লাহ, একজন বলে দিয়েছে তাই বললেন তোবা আস্তাগফিরুল্লাহ, হয় নাই, এটা আমরা সঠিক ধরবো না।
হইলে হইলে হইছে।
আপনি বলেন আত্তাহিয়াতুটা পড়েন,
হুম। আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপর
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইনা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভালো করে হয়নি, আরো সুন্দর করে এটা শেখা দরকার ছিল।
ও ভুলে গেছি এখন, এগুলো জানি তারপর ভুলে যাচ্ছি।
পবিত্র কোরআনের সূরা তওবায়, আসলে সূরা তওবায় বিসমিল্লাহ নেই, সঠিক হয় নাই, কারণ একজন বলে দিয়েছে এক কেজি আটা। আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, পবিত্র কোরআনে কতটি কতটি আয়াত আছে?
তা অত কঠিন না, ওটা তো বলতে পারবো
অত বলতে পারবেন না। পবিত্র কোরআনে কতটি সূরা আছে?
তাও এটা
পবিত্র কোরআনে কতটি পারা আছে?
তিরিশ করে।
তিরিশ পারা। এটা হয়েছে, কিন্তু সূরা হয় নাই, আয়াত হয় নাই। আয়াত হলো ছয় হাজার ছয়শো ছেষট্টি, সবাই বলি, কিন্তু আসলে ছয় হাজার দুইশো ছত্রিশটি হবে, এটা সঠিক বলে সবাই। তো আপনি যেহেতু আমাদের সঠিক উত্তর দিতে পারেননি, এর জন্য আপনার আমাদের পক্ষ থেকে এক কেজি আটা। পবিত্র কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছিল?
কত বছর সময় লেগেছিল জানা নেই আমার।
জানা নেই। কালেমায় শাহাদাতটা কি হবে?
কলমের সাথে কলমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এটা কালেমায় শাহাদাত। সূরা ফাতিহা,
আলহামদুলিল্লাহ।
হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আলহামদুলিল্লাহ, আপনারও সূরা ফাতিহাটা হয়েছে। পবিত্র কোরআন নাজিল হতে আসলে লেগেছিল তেইশ বছর। রাসূল নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে জানেন কি? নবীজি নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে?
বারো বছর।
বারো বছরে হয় নাই, চল্লিশ বছরে। আর বেঁচে ছিলেন তেষট্টি বছর। তাহলে চল্লিশ বছর থেকে তেষট্টি বছর, এটা হিসাব করলেই তেইশ বছর হয় যে পবিত্র কোরআন নাজিল হয়েছে। আমাদের পক্ষ থেকে আপনার এক কেজি আটা। আপনার পড়েছে পবিত্র কোরআনের কোন সূরাটিকে উম্মুল কোরআন বা কোরআনের মা বলা হয়?
মা বলা হয়।
হুম, কোন সূরা?
ফাতিহা শরীফ।
ফাতিহা শরীফ। সঠিক উত্তর। পবিত্র কোরআনের সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বা কোরআনের মা বলা হয়।
হ্যাঁ, মা বলা।
আপনার জন্য এই যে এক প্যাকেট বাজার।
ওরে বাবা, বাবা হাতে দে সর্বনাশ করেছি।
খুশি হননি?
হ্যাঁ, খুশি।
পবিত্র কোরআনের প্রথম নাজিল হওয়া আয়াত বা বাক্য কি ছিল?
ওই যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে।
হ্যাঁ, ইয়েস, বাংলা।
হ্যাঁ,
আরবিটা কি হবে?
ইকরা বিসমি রাব্বি বিকাল্লাজি খালাকাল।
কাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, সঠিক প্রথম বাক্য যেটা ছিল সেটা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক।
হ্যাঁ, মি রাব্বি।
সঠিক উত্তর। আপনার জন্য এক প্যাকেট বাজার, অনেক ভার কিন্তু। আপনার পড়েছে পবিত্র কোরআনে কতটি সিজদার আয়াত আছে? সিজদার আয়াত আমি অপশন দেব।
আজ আয়াত,
হ্যাঁ, সিজদার আয়াত, যে আয়াত পড়লে সিজদা দিতে হয়।
সিদ্ধ দিতে হয় তিনটে।
তিনটে।
আমি বলবো কাকা,
বলেন।
ছটা
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি হয় নাই।
হয়নি,
সিজদার আয়াত শুধুমাত্র চোদ্দটি, শুধু চোদ্দটি।
ও শুধু চোদ্দ,
চোদ্দটা।
সিজদার আয়াত আসলে অপশন দিতাম কিন্তু হয় নাই, তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে এক কেজি আটা। কোরআনের প্রথম সূরা ও শেষ সূরার নাম কি? একদম সহজ।
প্রথম সুরের নাম আলহামদুলিল্লাহ, শেষ সুরের নাম বলতে পারবো না।
প্রথম সূরার নাম আলহামদুস সূরা, আর শেষ সূরা বলা যাবে না।
না,
আমি যদি নাম বলি তার মধ্যে বলতে পারবেন কিনা? যেমন সূরা আসর, সূরা নাসর, সূরা ফালাক, সূরা নাস।
না, আমি সুরা নাস হবে না।
হ্যাঁ, শেষ সূরা সূরা নাস।
সুরা না, সুরা নাস।
আন্দাজে পড়লেও ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনি পুরস্কার পাবেন, কিন্তু তার আগে আপনার বলতে হবে উজুর ফরজ কয়টা?
হুজুর ফরজ আমি অত বলতে পারবো না।
অত বলতে পারবেন না। গোসলের ফরজ
গোসলের ফরজ একটা।
একটা কি?
কি তাও জানি না।
আমি শিখাই দিই আজকে। উজুর ফরজ চারটা। কয়টা?
চারটে।
চারটা। মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসে করা আর পা ধোয়া, পায়ের টাকনু সহ গোড়ালি সহ সুন্দর করে ধোয়া। আর গোসলের ফরজ তিনটা। এটা অবশ্যই বিয়ে করেছেন না? বাচ্চা কয়জন?
দুটো।
দুটো। তাহলে বোঝেন, গোসলের ফরজ হলো তিনটা। কয়টা?
তিনটে।
গড়গড়া সহ কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো আর সমস্ত শরীর ভালো করে ধৌত করা। এটা যদি না করেন তাহলে ফরজ গোসলও সঠিক হয় না। মনে থাকবে?
ঠিক।
উত্তর সঠিক হয়েছে যে সূরা আলহামদু সূরাটার নাম কি বলেন তো?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
তারপর
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আলহামদু সূরার নাম হলো সূরা ফাতিহা। মনে থাকবে ইনশাআল্লাহ। এই যে আপনার বাজার। পবিত্র কোরআনে মোট কতটি সূরা আছে? একদম সহজ।
কতটি সূরা আছে?
হ্যাঁ,
কত? দশটি।
দশটি সূরা। আমি অপশন দিই, একশোর উপরে আছে, একশো বারো, একশো পনেরো, একশো চোদ্দ, একশো তেরো।
কয়টা জান? একশো তেরো।
একশো তেরো, তাও সঠিক হলো। আহ কালেমায় শাহাদাতটা হবে।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন।
তো আমি আপনি আমাদের একজন মা মনে করে আপনাকে একটা পুরস্কার দিচ্ছি। এটা আপনার বাজার, কিন্তু মূলত আসলে কোরআনে একশো চোদ্দটি সূরা। কয়টি সূরা? নেন, এটা ধরেন, একশো চোদ্দটি সূরা। আপনার পড়েছে পবিত্র কোরআনের কোন সূরাটি জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব?
আলহামদুলিল্লাহ।
আলহামদু সূরা হয় নাই, সবাই খালি আলহামদু সূরা করে। আলহামদু সূরার নাম কি?
সূরা ফাতিহা,
সূরা ফাতিহা। হ্যাঁ, এটা ঠিক আছে। আমি তিনটা অপশন দেব, একটা হলো সূরা বাকারা, সূরা মুলক, সূরা জিলজাল।
সূরা জিলজাল।
সূরা জিলজাল সঠিক হয় নাই, আপনার জন্য এক কেজি আটা। সূরা মুলক জুমার দিন বিশেষভাবে তেলাওয়াত করা। কোরআন কি পড়তে পারেন একটু?
না,
আহারে, উজুর ফরজ কয়টা?
ফরজ পাঁচটা,
পাঁচটা। হয় নাই। গোসলের ফরজ কয়টা?
কসরের ফরজ তিনটে।
ওখান থেকে খালি বলতেছেন।
না শুনিনি।
কোরআনের কোন সূরাটিকে কোরআনের হৃদয় বলা হয়?
হৃদয় বলা হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হয় নাই। সূরা আর রহমান, সূরা ইয়াসিন, সূরা কোনটা?
সূরা রহমান,
এই দুটার মধ্যে একটা আছে, বলেন কোনটা?
সূরা আছে।
সূরা ইয়াসিন। হ্যাঁ, আন্দাজের পরে বলেছেন, তাও সঠিক হয়েছে। সূরা ইয়াসিন হলো কোরআনের কি বলা হয়? হৃদয়। ওই যে আপনার এটা।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় একশো বিশতম পর্ব। আর একশো বিশতম পর্ব আমরা করার জন্যে ভ্যান চালকদের মাঝে দাঁড়িয়েছিলাম এবং তাদেরকে কোরআন নিয়ে প্রশ্ন করেছি। সহজ প্রশ্ন ছিল, দু একটা হয়তো কঠিন ছিল। আমরা চেষ্টা করেছি তাদের হেল্প করার। যারা পেরেছে তাদেরকে বড় পুরস্কার দিয়েছি, যারা পারেনি তাদের জন্য ছিল পুরস্কার। আপনারা দেখেছেন দর্শক। দর্শক, এই পর্বের স্পন্সর করেছিলেন আমাদের প্রিয় ভাই এনায়েত kabir, যিনি ইটালিতে থাকেন, ইটালি প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম প্রতিদান দান করুন, জাযাকাল্লাহ খায়রান। এই অনুষ্ঠানের স্পন্সর করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। দর্শক, আমাদের এই পর্বটা আমরা এগিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত। আমরা যেতে চাই বাংলাদেশের প্রতিটা জনপদে। আমরা শেখাতে চাই, মানুষদের থেকে জানতে চাই, জানাতে চাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আহ সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায়। তার আগে বলে রাখি, আজকে সহযোগিতায় ছিল আমাদের ক্যামেরায় ছিলেন আল আমিন এবং আমার সহযোগিতায় ছিল ইমরান খান। তো সবাইকে কৃতজ্ঞতা এবং জাজাকাল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।